রাতে যদি হঠাৎ ঘুম ভেঙে যায়, হযরত উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর কাছ থেকে, নবীর জবান থেকে আমি শুনেছি, রাত্রের বেলা যদি হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায় তাহলে এই দোয়াটা আপনি পড়ুন। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করে দিবেন। যেই কোনো আশা নিয়ে হাত বাড়াবেন, আমার আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফেরত দিবেন না, আপনাকে আমার আল্লাহ দিবেনই দিবেন ইনশাআল্লাহ। উবাদা বিন সামেত বলেন, আমি রাসূলের পবিত্র জবান থেকে শোনার পরে যতবার রাত্রে আমার জাগ্রত হয়েছি, হঠাৎ যখন আমার ঘুম ভেঙে গেছে, এই দোয়াটা পড়তে আমি কখনো মিস করি নাই। কারণ আমার রাসূল বলেছেন 100% দোয়া কবুল হয়। এই আশা নিয়ে যখন আমি রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার পরে যখন দোয়াটা পড়া শুরু করে দিয়েছি, আমি 100% উপকার পেয়েছি। আমার আল্লাহর রাসূলের কথা 100% সত্য। যা কিছু আমি চেয়েছি আমার আল্লাহ তাই আমাকে দান করেছেন। এবং আপনি যখন এশারের নামাজ পড়ার পরে খাবার দাবার খাওয়ার পরে যখন আপনি ঘুমিয়ে যাবেন, হঠাৎ করে যখন আপনার ঘুম ভেঙে যাবে, এখন আপনি তাকিয়ে দেখেন মাত্র 2টা বাজে, এখন আপনি কি করবেন? ও বন্ধু, তখন আপনি রাসূলুল্লাহর এই দোয়াটা পড়ে আল্লাহ পাকের কাছে যা কিছু চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুকু পড়ার পর আপনি পড়বেন রব্বিগফিরলি, রব্বিগফিরলি। এই দোয়াটা যদি আপনি পড়েন, এই দোয়া পড়ার পরে মালিকের কাছে যখন চোখের পানি ছেড়ে দিয়া যখন হাত বাড়ায় দিবেন আর বলবেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ ফ্যামিলির ভিতরে বড় সমস্যায় ভুগতেছি, টাকা পয়সা নাই, রব্বুল আলামিন মেয়েটা বিবাহের উপযুক্ত, মেয়েটাকে বিবাহ দিতে পারতেছি না, ছেলেটা বিবাহের উপযুক্ত, ছেলেটাকে বিবাহ করাইতে পারতেছি না, আল্লাহ আরো বড় সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো তো তুমি সমাধান করিয়া দেন। উবাদা বিন সামেত বলেন, এমন করে করে যখন আপনি দোয়া করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অসম্পূর্ণ আশাটুকুনো আমার আল্লাহ কবুল করে নিবেন।